লোকসভা ভোটের পরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য জুড়ে জলা জমি ভরাট নিয়ে সরব হয়েছেন, নড়ে চড়ে বসেছে প্রশাসনও। একাধিক জায়গায় অভিযোগ পাওয়া মাত্রই ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকরা সরেজমিনে তদন্তে যাচ্ছেন, যেমনটা আজ ঘটতে দেখা গেল রায়গঞ্জের কসবা অঞ্চলে। ওই অঞ্চলে দীর্ঘদিন ধরেই অভিযোগ উঠছিল জাতীয় সড়কের পার্শ্বস্থ জমি ভরাট নিয়ে। বৃহস্পতিবার দুপুরে ওই অঞ্চলে জমি ভরাটের অভিযোগ সরেজমিনে খতিয়ে দেখতে উপস্থিত হলেন ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকরা। ঘটনাটি খতিয়ে দেখে তারা জানান, আইন মোতাবেক এই জলা জমি ভরাট হচ্ছে ঠিকই, কিন্তু এই জমি সংলগ্ন পূর্ত দপ্তরের জমিও ভরাট হওয়া নিয়ে উঠছে প্রশ্ন। এক্ষেত্রে নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে এ নিয়ে পূর্ত দপ্তর তদন্ত করতে পারে বলে জানান তদন্তকারী আধিকারিকরা।
হ্যাঁ, আমরা যে মাটিটা
দাঁড়ান, এক মিনিট, আমি দিচ্ছি। রেডি? স্যার, আপনার নামটা কি?
আমার নাম আব্দুর রহিম।
ডেজিগনেশন?
হ্যাঁ, আমি রেভিনিউ ইন্সপেক্টর।
আচ্ছা, বলছি এই যে আজকে এই জাতীয় সড়কের ধারে একটা জলাশয় ভর্তি হয়ে গেছে, এসে কি দেখলেন? আপনাদের কাছে কোনো খবর ছিল?
এখানে দেখলাম। হ্যাঁ, এখানে আপনাদের আমরা খবর পেলাম, খবর পেয়ে আমরা ছুটে আসি। এসে দেখি যে জলাশয় যেটা ভরাট হচ্ছে, সেই জলাশয়টা অ্যাকচুয়ালি একটা রায়তি প্লট। এখানে যিনি ভরাট করছেন, তিনি 2021 সালে কনভার্সন করেছেন ডোবা থেকে কমার্শিয়াল বাস্তি, এবং সেটা আমাদের রেকর্ডেড আছে এবং উনি ভরতে পারেন, সেই জমিটা ভরাট করতে পারেন।
হ্যাঁ, একদম জাতীয় সড়কের ধারে, পুরনো জাতীয় সড়কের ধারে, সেখানটাতে বেশ কিছুটা জায়গা পিডব্লিউডিরও থাকার কথা।
হ্যাঁ, সেটা
সেই জায়গাগুলোর উপরেও তো দেখছি মাটি পড়ে আছে।
হ্যাঁ, সেটা দেখে নিতে হবে আমাদের যে কোনটা পিডব্লিউডি জায়গা আছে আর কোনটা রায়তি জায়গা আছে। কিন্তু আমরা যে বর্তমানে যে জায়গাটার উপরে আছি, সেই জায়গাটা কিন্তু পুরোটাই রায়তি জায়গা। কিন্তু পিডব্লিউডি কতটা রাস্তাটা আছে ওটা আমাদের দেখে নিতে হবে।
পিডব্লিউ ডিপার্টমেন্ট।
হ্যাঁ, ওটা ডিপার্টমেন্ট পিডব্লিউডি বলবে, ওনাদের কাছে অভিযোগ জানাবেন আপনারা।
পাশাপাশি আরেকটা জায়গা আছে, এইটার ঠিক পাশেই একটা বড় পুকুর ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
সাধারণ মানুষরাও বলছে বিশাল বড় পুকুর, সেই পুকুরটাকেও মাটি দিয়ে ভরাট করে নিয়েছে।
হ্যাঁ। সেটা দেখতে হবে, সেটার অভিযোগ জানালে আমরা দেখবো ওটা পরবর্তীতে। সেটা তো অনেক অভিযোগ নেই, সেটা জানালে আমরা দেখে নেব। ঠিক।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম,
এ হগল আমার মা আমারে পরায়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.